শীতের সকালে গরম গরম চিতই পিঠা খাওয়ার মজাই আলাদা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো রকম হাতে মাখামাখি করার ঝামেলা ছাড়া বাজারে কেনা শুকনা চাউলের গুঁড়া দিয়ে একেবারে ফুলকো ফুলকো পারফেক্ট চিতই পিঠা। শুকনো চাউলের গুঁড়া দিয়ে তৈরি এই পিঠাগুলো হবে খুবই ফুলকো এবং অসংখ্য ছিদ্র বিশিষ্ট। যারা বলেন শুকনো চাউলের গুঁড়া দিয়ে পারফেক্ট ফুলকো চিতই পিঠা তৈরি করা যায় না, যারা বাসায় অনেক চেষ্টা করেও ফুলকো চিতই পিঠা বানাতে ব্যর্থ হন, তাদের জন্যই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখলে কোনো রকম মাখামাখির ঝামেলা ছাড়াই খুব সহজে যে কেউ শুকনো চাউলের গুঁড়া দিয়ে পারফেক্ট ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ শুকনো আতপ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো চাউলের গুঁড়া এ পর্যায়ে নিতে পারবেন। আজকে আমি শুকনো চাউলের গুঁড়া দিয়েই পিঠাগুলো তৈরি করব, সেজন্য শুকনো চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চাউলের গুঁড়ার সাথে আমি লবণটাকে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ গরম পানি, অর্থাৎ একটা আঙ্গুল চুবালে সহ্য করা যাবে না এরকম গরম পানি এ পর্যায়ে নিতে হবে। যেহেতু শুকনো চাউলের গুঁড়া তাই এখানে গরম পানিটা আমি ব্যবহার করছি। তবে আপনারা যদি ভেজা চাউলের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে কুসুম গরম পানিটা নিয়ে নেবেন, আর শুকনা চাউলের গুঁড়া হলে সেক্ষেত্রে গরম পানিটা নেবেন। এবার আমি 1 কাপ পরিমাণ পানিকে এই চাউলের গুঁড়ার সঙ্গে অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর যখন চাউলের গুঁড়াগুলো এই পর্যায়ে চলে আসবে তখন এই মেখে নেওয়া চাউলের গুঁড়াগুলোকে ঢেকে একটা জায়গায় রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। তবে হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে 10 থেকে 20 মিনিটের জন্য অবশ্যই এটাকে রেস্টে রেখে দিবেন। তো এ পর্যায়ে আমি ফিরে আসলাম ঠিক 1 ঘন্টা পর। এখন কিন্তু এই চাউলের গুঁড়াটা কিছুটা ফুলে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে এ পর্যায়ে এগুলোকে ভালোভাবে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। আর যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা এগুলোকে হাতের সাহায্যে এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভালোভাবে মাখিয়ে নেবেন। আমি যেহেতু এত মাখামাখির ঝামেলা পোহাতে চাই না, সেক্ষেত্রে আমি এ পর্যায়ে এগুলোকে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে এগুলোকে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ব্লেন্ডারের মধ্যে এই ব্যাটারকে নিয়ে নিচ্ছি।
এবারে এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে এবার আমি এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। দেখুন, এখানে আমি অফ ক্যামেরায় ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে যেন কোনো দানা ভাব না থাকে। ব্লেন্ড করে নেয়ার পরও কিন্তু এই ব্যাটার এখনও অনেকটা ঘন রয়েছে। যেহেতু চিতই পিঠা, তাই আমাদেরকে পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। সেজন্য এখানে আমি আরও মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ গরম পানি অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। আজকের এই চিতই পিঠার ব্যাটার তৈরি করতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি 4 কাপ শুকনো চাউলের গুঁড়ার জন্য টোটাল 2.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর পানিটা কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি। 1 কাপ পরিমাণ পানিকে আমি এ পর্যায়ে অল্প অল্প করে মিশিয়ে দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আমার চিতই পিঠার ব্যাটার এ পর্যায়ে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর ব্যাটারটাকে এভাবে চামচের সাহায্যে অনবরত উপর থেকে নিচে ফেলবেন, এতে করে ব্যাটারের মধ্যে অনেকটা বাবলস ক্রিয়েট হবে। আর এই বাবলসের কারণেই কিন্তু চিতই পিঠাগুলো অনেক বেশি ছিদ্র বিশিষ্ট হবে। ব্যাটার রেডি হয়ে যাওয়ার শেষ পর্যায়ে আমি এই ব্যাটারের মধ্যে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম। আমার বেকিং পাউডার দেওয়ার সেই ক্লিপটি রেকর্ড হয়নি, তাই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারাও ব্যাটার তৈরি হয়ে যাওয়ার পর সবার শেষে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডারটা অবশ্যই দিয়ে দিবেন। বেকিং পাউডার দিলেই পিঠাগুলো অনেক বেশি ফুলকো আর নরম হয়। এ পর্যায়ে আমার চিতই পিঠার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চলে আসলাম চুলায়। যেহেতু আজকে আমি লোহার কড়াইতে চিতই পিঠাগুলো বানাবো, সেজন্য গ্যাসের চুলার উপরে আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর উপর আমি লোহার কড়াইটাকে বসিয়ে দিলাম। প্রথমেই আমি লোহার কড়াইটাকে খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এরপর আমি এই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর একটা কাপড়ের সাহায্যে আমি কড়াইটাকে মুছে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কড়াইটা একেবারে ধোঁয়া ওঠা গরম হয়ে গিয়েছে। পিঠা বানানোর জন্য কিন্তু লোহার কড়াইকে এভাবে ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। এ পর্যায়ে আমি পিঠা ব্যাটারটাকে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে বাবলস ক্রিয়েট করে নিয়ে তারপর এই গরম করা কড়াইয়ের মধ্যে একটা মেজারমেন্ট কাপের সাহায্যে 1/4 কাপ পরিমাণ ব্যাটার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, যেন সবগুলো পিঠা এক সমান হয়। এখন আমি পিঠার ব্যাটার দেওয়ার পর চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচকে কমিয়ে রাখলে পিঠা কিন্তু ফুলবে না, তাই আমি চুলার আঁচকে হাই হিটে করে দিয়ে এ পর্যায়ে অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিটের মতো। একটি পিঠা হতে আমার 1 থেকে 1.5 মিনিট সময়ই লাগবে, এর বেশি লাগবে না। এবার আমি ফিরে এলাম ঠিক 1.5 মিনিট পর। দেখতেই পারছেন মাশাআল্লাহ প্রথম পিঠাটাই কিন্তু কতটা ফুলকো হয়েছে। পিঠার ভিতরটাও কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে।
এবার আমি একটা ছুরির সাহায্যে পিঠাটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আপনারা এরকম ফুলকো জালিদার বিশিষ্ট পিঠা বানাতে চাইলে আমার আজকে দেয়া সবগুলো টিপস ফলো করবেন। এখন আমি দ্বিতীয় পিঠাটিকেও বানিয়ে নিচ্ছি। সেজন্য আবারও 1/4 কাপ পরিমাণ পিঠার ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিট। দেখুন আমার দ্বিতীয় পিঠাটিও কিন্তু মাশাল্লাহ করে অনেক বেশি ফুলকো আর অসংখ্য ছিদ্র বিশিষ্ট হয়েছে। পিঠা যদি কড়াই থেকে উঠে আসতে না চায় সেক্ষেত্রে আপনারা প্রতিবার পিঠা দেওয়ার আগে কড়াইটাকে একটু তেল দিয়ে ভালোভাবে মুছে নেবেন। এতে করে খুব ইজিলি পিঠাগুলো কড়াই থেকে উঠে আসবে। একইভাবে আমি একে একে করে বাকি সবগুলো পিঠাকে বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার সবগুলো পিঠাই কিন্তু ফুলকো আর অসংখ্য ছিদ্র বিশিষ্ট হচ্ছে। ভিউয়ার্স, আমার আজকের এই সহজভাবে তৈরি চিতই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। কথা বলতে বলতে কিন্তু ভিউয়ার্স আমি আরও দুটি পিঠা বানিয়ে নিলাম। দেখুন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। দেখতেই পারছেন এখানে আমার সবগুলো পিঠাই বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে একটি পিঠা দেখিয়ে দিচ্ছি যে এই পিঠাটা কতটা নরম তুলতুলে আর কতটা ফুলকো হয়েছে। শীতের দিনে এরকম ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা কিন্তু যে কোনো কিছু দিয়ে খেতেই বেশ ভালো লাগে। আশা করছি আপনারা চিতই পিঠার এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করার পর কিন্তু আমাকে কমেন্টস করে লিখতে পারেন। আশা করছি এই ফুলকো শুকনো চাউলের গুঁড়া দিয়ে চিতই পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।